হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to SR Tech 95। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম যে হামস্টার থেকে আপনারা কত টোকেন পেয়েছেন এগুলো কীভাবে চেক করবেন এবং এক টোকেনের প্রাইস কত, এমনকি আপনি কত টাকা পেমেন্ট পেতে পারেন সেটির কিছুটা ধারণা দিব। তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা কত টোকেন পেয়েছেন তা দেখার জন্য কিন্তু আপনারা প্রথমে এই এয়ারড্রপ সেকশনে ক্লিক করে দিবেন। তো এয়ারড্রপে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে দেখাবে আপনাদের টোটাল টোকেন, অর্থাৎ আপনারা টোটাল কত টোকেন পেয়েছেন। তারপর নিচে দেখাবে যে আপনি কোথা থেকে, মানে অর্থাৎ তারপর নিচে দেখাবে আপনারা কোন জায়গা থেকে কত টোকেন পেয়েছেন। তো বন্ধুরা, আমি কিন্তু প্যাসিভ থেকে দেখতে পাচ্ছেন 1131 পাইছি, আর আর্ন থেকে 32 টোকেন পেয়েছি, এই যে আর্ন থেকে 32 পাইছি, আর ফ্রেন্ড থেকে 51 পাইছি, আর অ্যাচিভমেন্ট থেকে 88 পাইছি। আর যদি এখানে কি বলি, অর্থাৎ কেস, অর্থাৎ ওই যে আমরা যে চাবি কালেক্ট করতাম সেই চাবি থেকে কিন্তু আমরা 350 অর্থাৎ 356টা পাইছি। তো চাবির কিন্তু মূল্য অনেক ছিল, চাবি কিন্তু আমি 100 সামথিং কালেক্ট করছিলাম, তাতেই কিন্তু অনেক টোকেন পেয়েছি। তো আমাদের চাবি কালেক্ট করা উচিত ছিল, যদি আমরা চাবি বেশি কালেক্ট করতে পারতাম তাহলে কিন্তু এখান থেকে বেশি টোকেন পেতাম। এখন আসি এখান থেকে আপনারা কতটা পেমেন্ট পাবেন। তো বন্ধুরা, আপনারা যে এখানে যত টোকেন পেয়েছেন, অর্থাৎ টোটাল যে টোকেন আছে, তো সেগুলো কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন না। তো এখানে আপনারা আপাতত উইথড্র করতে পারবেন এই যে নিচে যে লেখা থাকবে আনক্লাইম, এই এতটুকু, অর্থাৎ আপনার 1464, আমার কিন্তু 1659 টোকেন পাইছি, অর্থাৎ আমি কিন্তু 1659 টোকেন পাইছি, এই দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু আমি উইথড্র করতে পারবো মাত্র 1664। তো এটি চেক করার জন্য আপনারা উইথড্র সেকশনে ক্লিক করার পরে আপনারা যেখানে উইথড্র দিচ্ছেন, অর্থাৎ যদি বাইন্যান্সে দিয়ে থাকেন অথবা বাইবিটে যেখানে আপনি উইথড্র দিয়ে থাকেন সেখানে আপনারা ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনারা এখান থেকে কত টোকেন উইথড্র করতে পারবেন, সেটি কিন্তু আপনাদের এখানে লেখা থাকবে। আর আপনারা যে বাকি টোকেন যেগুলো থাকবে সেগুলো হয়তো আপনারা পরে উইথড্র করতে পারবেন, অথবা সেগুলো নিয়ে তারা বিস্তারিত বলে দিবে, এখনও তেমন কিছু বলেনি। কিন্তু আপনারা এখানে যত টোকেন দেখাবে, এই যে উইথড্র সেকশন আসার পরে আপনারা যেখানে উইথড্র দিচ্ছেন তো সেইখানে যদি ক্লিক করেন, বাইন্যান্স বাইবিট যেটাই হোক সেখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পর আপনাদের সামনে যতগুলো টোকেন দেখাবে ততগুলোই কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। অর্থাৎ আমি 1600 টোকেন পাওয়ার পরেও কিন্তু আমি 1600 টোকেন উইথড্র করতে পারবো না, আমি মাত্র 1464 টোকেন উইথড্র করতে পারবো। আমার কিন্তু প্রায় 200-র মতন এখানে তারা মাইনাস করে দিয়েছে। কেন মাইনাস করছে এটা আমি বুঝতে পারতেছি না, হয়তো এইসব টোকেন আমাদেরকে আরও পরে দেওয়া হবে। তো তাহলে চলুন এখন আমি আপনাদেরকে বলি যে এটির প্রাইস কেমন হতে পারে। আমি কিন্তু গ্রুপে একটি পোস্ট করছিলাম যে পি মার্কেটে তাদের কত টাকা দাম হতে পারে হামস্টার টোকেনে। তো এখানে কিন্তু লেখা আছে 0.0101, অর্থাৎ প্রায় 1 টাকা বা 1 টাকা একটু বেশি এরকম কিন্তু প্রাইস হতে পারে। তাহলে আমি আপনাদেরকে দেখাই যে আমি কত টোকেন পাইছি এমনকি কত টাকা আমি পেতে পারি। আর এগুলো দেখলেই কিন্তু আপনারা নিজেদের ব্যালেন্স চেক করে আপনারা ক্যালকুলেট করতে পারবেন যে আপনারা কতজন কত করে পেমেন্ট পাবেন। ভিডিও দেখার পরে কিন্তু আপনারা সবাই চেক করবেন যে আপনারা কে কত টাকা পাবেন অথবা কে কত টাকা পেতে পারেন। তাহলে চলুন আমি আপনাদেরকে আগে দেখাই।
তো বন্ধুরা, আমরা কিন্তু প্রি মার্কেট অনুযায়ী প্রাইসটি ধরছি। তো এখন আমি ধরবো যে কত টোকেন পেয়েছি। আমি কিন্তু 1659টি টোকেন পাইছি। তো সেটি হিসাব করলে কিন্তু আমরা এখান থেকে মাত্র 1600 টাকা পাবো।
তবে আমাদের কিন্তু মাইনাস করতে হবে 1600 থেকে 200, অর্থাৎ আমার কিন্তু 1400 সামথিং টোকেন দিয়েছে। তো এখন এটি করার পরে যদি আমরা পেমেন্টটি চেক করি যে আমরা 1400 টাকার মতন পাবো। তো এইভাবেই কিন্তু আপনারা চেক করতে পারেন। তো এইভাবে চেক করলে আপনারা এক্সাক্ট প্রাইস তো জানতে পারবেন না, তবে কিছুটা আপনারা ধারণা করতে পারবেন। আর আমি কিন্তু আপনাদের ধারণা থেকেই বলছি, প্রি মার্কেটের যে এই দাম ধরা হয়েছে সেই দাম অনুযায়ী বলছি। তো এমনও হতে পারে যে এই দামের থেকে আরও বেশি দাম বাড়বে অথবা এই দাম থেকেও আরও কমবে। তাহলে আজকের মতোই আপনাদের এটি বুঝালাম, হয়তো আপনারা আরও বেশি টোকেন পাবেন অথবা আরও বেশি টাকা পাবেন। তো আমি আমার ব্যালেন্স দেখালাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কেউ কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।